হ্যালো বন্ধুরা, দেখো অনেক দিন পরে তোমাদের কাছে রান্নার ভিডিও শেয়ার করতে চলে আসলাম। দেখো আমি রান্নাতে যেটা করছি সেটাতে পুরো সর্ষের তেলেই করছি, সেই জন্য সর্ষের তেলটা গরম করে নিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর আলুগুলো ভাজার মতো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এগুলো দেখছো, এইগুলো ডান্ডিগুলো হলো ফুলকপির ডান্ডি। ওই ডান্ডিগুলো ফেলে না দিয়ে এইভাবে করলে না খুবই সুন্দর লাগে। এবার ডান্ডিগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে একটু জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। দেখো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই বাটা মশলার মধ্যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, দিয়ে আর বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিয়েছি। ওই জলটা শুকানো পর্যন্ত একটু নাড়িয়ে নিলাম। নিয়ে দেখো ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু নাড়িয়ে নিয়ে সর্ষের তেল দিয়ে নাবিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার এই সিম্পল রেসিপিটি। এই রেসিপিটা খেতে খুব সুন্দর হয়, ট্রাই করে দেখার অনুরোধ রইল।